প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের সিলেবাস চেঞ্জ হয়েছে। তোমরা জানো যে তোমাদের এবার থেকে সেমিস্টার ওয়াইজ এক্সাম নেওয়া হবে। প্রথম সেমিস্টার হবে তোমাদের নভেম্বর মাসে এবং সেকেন্ড সেমিস্টার হবে খুব আনুমানিক ফেব্রুয়ারি মাসের দিকে। প্রথম সেমিস্টারে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে আমি তোমাদের সামনে খুব শীঘ্রই এক এক করে ভিডিও নিয়ে আসতে শুরু করে দিলাম এবং প্রত্যেকটি তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। ইতিমধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত এবং সেই কবিতাটি নিয়ে আমি আমি একটি আলোচনা দিয়েছি। তোমরা যদি সেটা না দেখে থাকো তো এক্ষুনি তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারবে। তো আজকে আলোচনা করব সাম্যবাদী। এই কবিতাটি পড়ার সময় তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ নোট কিন্তু করে নেবে। যেমন ধরো এখানকার প্রত্যেকটি লাইন বাই লাইন ব্যাখ্যা এবং প্রত্যেকটি লাইনের মধ্যে যে শব্দগুলোর অর্থ তোমরা জানো না সেগুলো অবশ্যই নোট করে নেবে, কারণ এমসিকিউ পরীক্ষা হবে যখন, তখন তোমরা নিশ্চয়ই জানো খুব খুঁটিয়ে কোশ্চেন হবে। তাই একটা ক্লাস করো ইম্পর্টেন্টভাবে, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর পুরো ক্লাসটা মনোযোগ সহকারে করো, কেমন? তো এই সাম্যবাদী কবিতাটি রচনা করেছেন কাজী নজরুল ইসলাম। এই সাম্যবাদী কবিতাটি কেবল তিনি যে রচনা করেছেন সাধারণভাবে তা নয়, তার আসল মানসিকতা কী সেটা বোঝার চেষ্টা করো। দেখো, আমাদের এই মানব সমাজ বৈষম্যহীন হয়ে উঠুক, অসাম্প্রদায়িক হয়ে উঠুক, অসাম্প্রদায়িকতার মাধ্যমে কিন্তু মানুষের মধ্যে মানবিকতা ছড়িয়ে দেওয়া সম্ভব। তিনি কখনোই চাননি যে সম্প্রদায়কে ব্যবহার করে এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষকে শোষণ করুক। ধর্মের ভয় দেখিয়ে দুর্বলকে শোষণ করা একটা শাসনতন্ত্রের কিন্তু বৈশিষ্ট্য হয়ে উঠেছে। তাই তিনি চেয়েছেন প্রত্যেকটি ধর্মগ্রন্থ যেন মনুষ্যত্ব বোধ বা মানবিকতা বোধকে উপলব্ধি করতে শেখায়। একই মায়ের সন্তান সকল মানুষ, তাই মানবিক মেলবন্ধন গড়ে তোলা মানুষের সাথে মানুষের এটা খুব জরুরি। তাই জন্য তিনি গান লিখেছেন, কবিতা লিখেছেন এবং তার মাধ্যমে তিনি সুরের সুবাস বা সুগন্ধ ছড়িয়ে দিতে চান। তিনি তাই বলেছেন, সবথেকে বড় তীর্থ হলো মানুষের হৃদয়, সেখানেই মন্দির, মসজিদ, গির্জা সব রয়েছে। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সমান অধিকার দিতে হবে। তিনি আসলে সাম্যবাদের বাণী প্রচার করেছেন। তাহলে সাম্য বলতে কি বোঝানো হলো? সাম্য বলতে বোঝানো হলো সমানতা। এই যে কবিতাটি আছে সাম্যবাদী কবিতা, এই কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা বিষের বাঁশি কাব্যগ্রন্থের অন্তর্গত। বিষের বাঁশি কাব্যগ্রন্থটি কত সালে লেখা হয়েছে? উনিশশো চব্বিশ সালে হয়েছে। এবার দেখো, প্রত্যেকটি লাইন একটু একটু করে ব্যাখ্যা করে আমি পুরো স্পষ্ট তোমাদের সামনে আলোচনাটি তুলে ধরছি। তিনি বলছেন গাহি সাম্যের গান। তাহলে তিনি কিসের গান গাইছেন? সাম্যের, অর্থাৎ সমানতার, প্রত্যেকটি মানুষ সমান। এই দৃষ্টিকোণ থেকে তিনি কবিতাটি শুরু করছেন বা গানটি লেখা শুরু করছেন। কি বলছেন? যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, কি সুন্দর কথা। মানুষের মানুষের কত বাধা, ব্যবধান, দূরত্ব সব শেষ হয়ে যায় কিন্তু সাম্য নামক শব্দটির কাছে এসে। তিনি আর কি বলছেন? তিনি বলছেন যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, এতগুলো জাতির মানুষ সব এক জায়গায় এসে মিশে যায়। কোন জায়গায়? মানুষ শব্দটির কাছে। গাহি সাম্যের গান, কে তুমি? পার্সি। আচ্ছা, এখন প্রশ্ন হলো এই পার্সি কাকে বলে? এই পার্সি বলা হয় পারস্য দেশের ইরানের নাগরিককে, ঠিক আছে? পার্সি বলা হয় পারস্য দেশের ইরানের নাগরিকদের। আচ্ছা, এখন কথা হলো জৈন বলতে কি বোঝো? জৈন বলতে বোঝানো হয় জিন বা মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বী সম্প্রদায়কে, ঠিক আছে? এরপরে তোমার মনে হবে যে ইহুদি মানে কি? তাহলে কিন্তু ইহুদি মানে দেখতে হবে প্রাচীন হিব্রু জাতির মানুষদেরকে বলা হতো ইহুদি, কেমন? এরপরে সাঁওতাল, ভিল, গারো, এই যে শব্দগুলো আছে এরা কারা? সাঁওতাল, ভিল, গারো এরা হচ্ছে ভারতীয় উপমহাদেশেই থাকা আদিম নৃগোষ্ঠী বিশেষ। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস। কনফুসিয়াস কে ছিলেন? চীন দেশের একজন প্রখ্যাত দার্শনিক ছিলেন। চার্বাক চেলা, তাহলে এই চার্বাকটাকে ইনি আবার একজন বস্তুবাদী দার্শনিক ও মুনি। তিনি বেদ, আত্মা, পরলোক ইত্যাদিতে আস্থাশীল ছিলেন। জেরুজালেম সম্পর্কে আমরা আরেকটু পরে জানতে পারব। কি বলছেন তিনি? বলছেন কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও, বলো আরও, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। পুঁথি কেতাব মানে কি? বইপত্র। তিনি বলছেন যতই তোমরা পড়াশুনো করো না কেন, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক এই সব কিছু পড়লেই কি তুমি মানুষ হতে পারবে? না, এগুলোর বাহিরেও একটা পড়া আছে, সেটাকে বলে জীবনের পড়া। জীবনকে বুঝতে হয়। তিনি বলছেন গ্রন্থগুলোর নাম জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম? পণ্ড মানে নষ্ট, এই পরিশ্রমটা নষ্ট পরিশ্রম। মগজে হানিছ শূল, শূল মানে হচ্ছে ত্রিশূল বা অস্ত্র এক ধরনের। তুমি তোমার মগজে বারবার তুমি অতিরিক্ত প্রেশার দিচ্ছ বা প্রচণ্ড চাপ তৈরি করছো, কেন? দোকানে কেন এ দর কষাকষি? দোকানে গিয়ে তুমি দর কষাকষি করছো, পথে ফোটে তাজা ফুল, অথচ তুমি পথের মধ্যেকার ফুলটাকে দেখছো না, আর দোকানে গিয়ে ফুল কিনতে গিয়ে দর কষাকষি করছো। আরে বাবা, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। কি দারুণ কথা বলেছেন যে তোমার, তুমি একজন মানুষ এবং মানুষের কাছে সমস্ত কেতাব বা বইয়ের সকল কালের জ্ঞান রয়েছে। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, সখা মানে বন্ধু। হে বন্ধু, তুমি সকল শাস্ত্র খুঁজে পাবে, খুলে দেখো নিজ প্রাণ, নিজের প্রাণটাকে উন্মুক্ত করো, উদার করো, মানুষের মতো করে বাঁচার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার মধ্যে সমস্ত শাস্ত্র রয়েছে।
কেউ তোমার থেকে আলাদা নয়। মানে তুমি হিন্দু হতে গেলে তোমার গীতা বা ভাগবত তোমার প্রধান হবে, আর কোরআন বা বাইবেল তোমার প্রধান হবে না, এমনটা তোমার মনেই হবে না। কারণ তুমি যদি উচিত অর্থে মানুষ হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি তোমার হৃদয়ের দরজাগুলো খুলে রাখো। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তুমিই সকল ধর্মের প্রধান, আর তোমার মধ্যে সকল ধর্ম রয়েছে। এমনকি সব যুগের সব ধর্মের যত যুগের অবতাররা জন্মগ্রহণ করেছেন সবাই রয়েছে তোমারই মধ্যে। তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। তোমার হৃদয়টা কি? বিশ্বের দেউল। দেউল মানে দেবালয় বা মন্দির, সকলের দেবতার, সকল মানুষের দেবতার একমাত্র স্থান তোমার হৃদয়। তুমি তোমার হৃদয়ে সকলকে ঠাঁই দাও। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? তাহলে এই মৃত পুঁথি কঙ্কালে কি খুঁজে বেড়ানোর কথা তিনি বলছেন? দেবতাকে খুঁজে বেড়ানোর। এইভাবে বই খুঁজে খুঁজে দেবতাকে খোঁজা যায় না। তিনি হয়তো আড়াল থেকে হাসছেন, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। ঈশ্বর কোথায় রয়েছেন? ঈশ্বর রয়েছে তোমারই হৃদয়ে বসে, অন্তরালে, আড়ালে বসে। তুমি বাহিরে তাকে খুঁজছ মন্ত্রপাঠের মধ্যে, দেবালয়ে, বিভিন্ন ধর্মগ্রন্থে, কিন্তু আসলে তিনি আছেন তোমারই অন্তরাত্মার মধ্যে। অমৃত হিয়া অর্থাৎ একেবারে কিন্তু অমৃতের হৃদয়ে তিনি কিন্তু আড়ালে বসে আছেন। বন্ধু বলিনি ঝুট। এবার কি বলছেন? বন্ধু, এই কথাগুলো আমি কিন্তু তোমাদেরকে মিথ্যে বলছি না, ঝুট বলছি না। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। তুমি হৃদয়ের কাছে এসে আটকে যেতেই পারো। তুমি দেখবা সমস্ত রাজার রাজমুকুট কিন্তু সকল মানুষের হৃদয়ে জায়গা পায় না, আর যে জায়গা পায় সেইখানে মুকুটের আর প্রয়োজনই পড়বে না। অর্থাৎ অহংবোধ হারিয়ে যায় হৃদয়ের কাছাকাছি, ভালোবাসার কাছাকাছি এসে। এই হৃদয়ই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন। এই নীলাচল মানেটা কি? নীলাচল মানেটা হচ্ছে সেই জায়গা যে জায়গাটিতে কৃষ্ণ থাকেন বা জগন্নাথ ক্ষেত্র, নীল বর্ণযুক্ত পাহাড়, এই নীলাচল। হ্যাঁ, এরপরে কি বলছেন তিনি? তিনি বলছেন নীলাচল হোক, কাশী হোক, মথুরা হোক, বৃন্দাবন হোক, সবই হচ্ছে এই হৃদয়। শুধু এগুলোই না, বুদ্ধ গয়া, সেটা আবার জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। ভালো করে খেয়াল করো, এই যে ঈশা মুসা, এরা সব মুসলিম ধর্মে ধর্মের একজন অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, যিনি মানব কল্যাণের জন্য, মানব সভ্যতার বিকাশের জন্য মানব জাতির শিক্ষক হিসেবে আজও পরিচিত হয়ে আছেন। তারা সবাই আছে এই হৃদয়েই। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। তোমরা জানো মহাভারতের যুদ্ধ, ভয়ঙ্কর যুদ্ধ, সেই রণভূম, রণ মানে যুদ্ধ, ভূম মানে হচ্ছে ভূমি। সেই যুদ্ধভূমিতে বাঁশির বাজিয়েছিল যে কিশোর, গেয়েছিল যে মহান গীতা বা শ্রীমদ্ ভাগবত গীতা, সেই কৃষ্ণের কথা বলছে। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। বললো এই মাঠেই মেষের রাখাল, মেষ মানে কি? যে মোষ বা গরু, গরুর রাখাল হয়ে তিনি দেখা দিলেন। আর পাশাপাশি নবী অর্থাৎ মুসলিম যে ধর্মগুরু ধর্মের নবীরা, তারা খোদা তথা ঈশ্বর আল্লাহর কিন্তু বন্ধু হয়ে উঠল, মিতা হয়ে উঠল। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি। শাক্যমুনি বলতে কাকে বোঝানো হয়? শাক্য বংশে জন্ম যার, অর্থাৎ এখানে ভগবান বুদ্ধদেবের কথা বোঝানো হয়েছে। তিনি কি করেছেন? এই হৃদয়ের মধ্যেই ধ্যান করেছেন। ধ্যান করে তিনি খোঁজ পেয়েছেন জীবনের গুহাটির। ত্যাজল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনে। তাহলে তিনি ত্যায্য, আমরা জানি ভগবান বুদ্ধ একজন রাজপুত্র হয়েও নিজের রাজধর্মকে পালন করেনি, নিজের সংসার রাজ্য সব ত্যাগ করে দিয়ে সন্ন্যাসী হয়েছিলেন এবং হৃদয়ের গভীরে মানুষের কান্নার ডাক শুনেছিলেন, বেদনার ডাক শুনেছিলেন। তাই জন্যই তো তিনি মানুষের কল্যাণের জন্য বেরিয়েছিলেন পথে পথে। তার এই ডাকটা কোথায় শুনেছিলেন? তিনি নিজের হৃদয়ে শুনেছিলেন। তাই হৃদয়ের থেকে বড় আর কিছু নেই। এই কন্দরে আরব দুলাল। এখন প্রশ্ন হলো যে এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এই আরব দুলালটাকে? আরব দুলাল হলো আরবের সন্তান, অর্থাৎ এখানে হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে। কিন্তু কন্দর মানে কি? কন্দর মানে হলো পর্বতের গুহা। এখানে হৃদয়ের গভীরতাকে বা হৃদয় নামক গুহাকেই কিন্তু বোঝানো হয়েছে। তাহলে আরব দুলাল মানে হজরত মোহাম্মদ এই অন্দরে, অর্থাৎ এই হৃদয়ের অন্দরেই কিন্তু ডাক শুনতে পেতেন। এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। সামগান বলতে কি? সমানতার গান। কোরআন কি করল? কোরআনের তিনি যে রচনা করলেন, কোরআন আসলে কি সেই সময়ে প্রচুর সংখ্যক বিভ্রান্ত মানুষকে একত্রিত করেছিল, তাদের মধ্যে দাঙ্গা নয়, অশান্তি নয়, শান্তির প্রচার করেছিলেন যে হজরত মোহাম্মদ তথা আরবের দুলাল, তিনি কিন্তু এই কোরআনের সাম্যতার গান গেয়েছিলেন এই হৃদয়ের অন্দরে বসেই। তাই তিনি বলছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তোমরা জানবে যে এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। কেন? তিনি বলছেন যে এই হৃদয় যার কাছে আছে, যে হৃদয়ের ডাক শুনতে পায়, হৃদয় দিয়ে সকলকে ভালোবাসতে পারে, তার কাছে আর অন্যভাবে কোনো তার প্রয়োজন নাই ঈশ্বরকে ধরার বা দেবতাকে ধরার। তাকে মন্দির বা কাবা কোথাও যাওয়ার দরকার না। কাবাটা কি? এই যে মক্কা মদিনা, সেইখানে যে কাবা মসজিদ, সেই কাবা মসজিদের কথা বলা হচ্ছে। অর্থাৎ এখানে মন্দির বলো বা কাবা মসজিদ, এই দুয়ের কোনোটাই কিন্তু হৃদয়ের চেয়ে বড় নয়। আসল হচ্ছে মানুষের হৃদয়, সেইখানেই ঈশ্বর বাস করেন। তাই প্রতিটি মানুষকে সমান দৃষ্টিতে দেখতে হবে, সাম্যবাদের দৃষ্টিতে দেখতে হবে। তাই সাম্যবাদী কবিতা তখনই কিন্তু সম্পূর্ণ সার্থক হবে। তাহলে এই ছিল আজকের আলোচনা, এবং তোমরা সমস্ত সংজ্ঞাগুলো বা এর যে তোমরা স্ক্রিনশট করে করে ব্যাখ্যাগুলো লিখে নিও। প্রত্যেকটি শব্দার্থ তোমাদের সামনে তুলে ধরলাম। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তারপরে তোমরা পরবর্তীতে সমস্ত টপিকগুলো নিয়ে কিন্তু আলোচনা ধীরে ধীরে আমার চ্যানেলে পেয়ে যাবে। তাই যারা এখনও সাবস্ক্রাইব করনি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিও ভিডিওটা। ধন্যবাদ, ভালো থেকো তোমরা।